হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি পিৎজা। তবে আজকে আমি ব্রোকলি পিৎজা তৈরি করব। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকের পিৎজাটা একদম সবজিতে ভরপুর, আর খেতেও কিন্তু খুব টেস্টি। তো দেখো পিৎজাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এখানে পিৎজা বানানোর জন্য আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো বেকিং পাউডার, অল্প একটু বেকিং সোডা আর ওই 1.5 চামচ মতো রিফাইন তেল দিয়ে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দিলাম 3 চামচ মতো টক দই। এবার টক দইটা দিয়ে প্রথমে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। আর এটা কিন্তু উষ্ণ জল গরম দিয়ে ময়দাটা মাখতে হবে। তো এখানে আমি উষ্ণ জল গরম দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। আর ময়দাটা খুব সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে। তো দেখো ময়দাটাকে বেশ ভালো করে আমি মথে মথে মেখে নিয়েছি। এবার ময়দাতে আমি তেল লাগিয়ে উপর নিচ ভালো করে তেল লাগিয়ে নেব ময়দাতে, দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর এটা আধ ঘন্টা মতো কিন্তু রেস্টে রেখে দিতে হবে। তো আমি এবার ময়দাটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। তো দিয়ে দিলাম রিফাইন তেল। এবার দিয়ে দিলাম কয়েক টুকরো পনির। এবার পনিরগুলোকে হালকা লাল করে ভেজে নেব। তো একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, মানে সামান্য একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো। এবার পনিরটাকে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এবার পনিরটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলে দেখতে একটু সুন্দর লাগবে, তার জন্য এটা এখানে দিয়েছি। আর তোমরা যদি না চাও তাহলে কাশ্মীরি রেড চিলি পাউডার নাও দিতে পারো। তো হালকা লাল করে আমি পনিরটাকে ভেজে নিয়েছি। এবার পনিরটা তুলে রেখে দিলাম একটা বাটিতে। এবার ব্রোকলিগুলো দিয়ে দিলাম। তো এই ব্রোকলি পিৎজা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, এই সব সবজি রান্না করলে খেতে চায় না, কিন্তু এইভাবে যদি পিৎজা তৈরি করা হয় তাহলে কিন্তু ওরা খুব ভালোবেসে খাবারটা খেয়ে নেয়। তো ব্রোকলি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। তারপর আবারও নেড়ে চেড়ে দিয়ে দিলাম ক্যাপসিকাম। তো ক্যাপসিকামগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম টমেটো। তো টমেটোর বীজগুলো ফেলে দিয়েছি, দিয়ে ক্যাপসিকামের মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার টমেটো দেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকেও কিন্তু লম্বা করে কেটেছি। এবার দিয়ে দিলাম অল্প লবণ, দিয়ে এগুলোকে একটু ফ্রাই করে নেব। এবার দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। তো এখানে বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নেব। হালকা একটু ভাজলে এই সবজিগুলো কিন্তু খুব টেস্টি হয়, খেতে খুব ভালো লাগে পিৎজার মধ্যে। আর কাঁচার থেকে এটা বেশি ভালো লাগে, তার জন্য এখানে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম অল্প একটু জিরে আর ধনে গুঁড়ো।
আর অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে আবারও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দেখো সবজিগুলো কিন্তু এখনই দেখতে খুব সুন্দর লাগছে, বেশ কালারিং। তো সবজিগুলো ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি, দিয়ে নামিয়ে রেখে দিলাম। এবার যেটাতে আমি পিৎজা করব তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা স্টিলের থালা। এবার থালার মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। এবার তেলটাকে পুরোপুরি একদম থালার মধ্যে হাত দিয়ে আমি লাগিয়ে দিচ্ছি, ধার থেকে পুরোটা কিন্তু লাগাতে হবে। এবার ময়দাটা আমি নিয়ে নিলাম, দিয়ে থালার মধ্যে দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে একটা মানে রুটির আকার করে নিচ্ছি বড় করে। আর তোমরা চাইলে এটা চাকতির মধ্যে নিয়ে প্রথমে একটু বড় করে নেবে, দিয়েও থালাতে দিতে পারো। তো আমি প্রথমে থালাতে নিয়ে নিয়েছি। তো দেখো হাত দিয়ে চেপে চেপে কিন্তু খুব সুন্দর করে আমি রুটিটা বেশ বড় করে নিয়েছি। এবার সাইডগুলোকে একটু আঙুল দিয়ে চেপে দিচ্ছি যাতে ধারগুলো একটু উঁচু হয়ে যায়, মানে যখন আমি সমস্ত কিছু দিব যাতে থালার বাইরে বেরিয়ে না যায়, তার জন্য ধারটা একটু উঁচু করে নিলাম। আর হাত দিয়ে পুরোটা বেশ সুন্দর করে আমি চেপে দিয়েছি। এবার এখানে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। কাঁটা চামচ দিয়ে পুরো মানে রুটিটা একটু ফুটো ফুটো করে দিচ্ছি যাতে ভালোভাবে ব্রেক হয়। তো দেখো পুরোটাই কিন্তু আমি ফুটো ফুটো করে দিয়েছি। তো খুব সুন্দরভাবে ফুটো ফুটো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো কেচাপ। তো আজকে আমি পিৎজা সস দিয়ে পিৎজা করব না, আজকে টমেটো কেচাপ দিয়ে পিৎজা করব। আর এই টমেটো কেচাপ দিয়ে পিৎজা খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা কিন্তু অবশ্যই একবার টমেটো কেচাপ আর এই ব্রোকলি দিয়ে পিৎজা তৈরি করে দেখবে, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো দেখো টমেটো কেচাপটা বেশ ভালো করে রুটির মধ্যে আমি একদম ভালো করে পুরোটা লাগিয়ে নিয়েছি। এবার যে ব্রোকলিগুলো একটু ফ্রাই করে রেখেছিলাম, ব্রোকলিগুলো প্রত্যেকটা মানে পিৎজার প্রতিটা ইসে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিলাম, মানে রুটিটার ইসে। আর দিয়ে দিলাম ক্যাপসিকাম। আর সব সবজিগুলোই কিন্তু একটু সাজিয়ে সাজিয়ে দিচ্ছি, আর পুরো পিৎজাটা একদম সবজিতে ভরে থাকবে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ, তো তারপর দিয়ে দিচ্ছি পনির। আর সবগুলোই কিন্তু একটু সাজিয়ে সাজিয়ে দিব, দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। আর দেখো রুটিটাই কিন্তু একটুও জায়গা নেই, সবজিতে একদম ভরপুর হয়ে গেছে। তো পুরোটা হয়ে গেছে। এবার উপর থেকে আমি সামান্য একটু জিরে ধনে গুঁড়ো ছড়িয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। আর এবারে গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। তো এবার দিয়ে দিলাম আমি এখানে চিলি ফ্লেক্স। তো চিলি ফ্লেক্সটা যেহেতু বাচ্চারা খাবে তাই আমি এখানে খুব বেশি দেবো না, কারণ ঝাল হলে খেতে পারবে না, তাই আমি এখানে অল্পই দিয়েছি। এবার দিয়ে দিলাম অরিগ্যানো। অরিগ্যানোটাও আমি পুরো রুটির মধ্যে একটু ভালো করে ছড়িয়ে দিলাম।
এবার এখানে আমি নিয়ে নিয়েছি চিজ আর একটা গ্রেটার। এই গ্রেটারে করে চিজটাকে বেশ ভালো করে গ্রেট করে নেব। আর সমস্ত রুটিটার মধ্যেই কিন্তু চিজটা দিতে হবে, আর চিজটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। তো দেখো আমি ভালো করে পুরো রুটিটার মধ্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। এবার আমি এখানে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছিলাম একটা স্ট্যান্ড দিয়ে হাই হিট এটাকে আমি 5 মিনিট গরম করে নিয়েছি। তারপর যে পিৎজার থালাটা বসিয়ে দিলাম। খুব সাবধানে বসাতে হবে, যেহেতু কড়াই গরম আছে, হাতে ঠেকলে কিন্তু ছ্যাঁকা লেগে যেতে পারে। এবার কড়াইটা আমি একটা কাঁচের ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাতে যে একটা ছিদ্র আছে সেটা একটা কাগজ দিয়ে ছিদ্রটাকে বন্ধ করে নিয়েছি। এবার এই পিৎজাটা আমার তৈরি করতে সময় লেগেছে 45 মিনিট। আর আমি একদম লো হিটে এই পিৎজাটা তৈরি করেছি, তাই লো হিটে 45 মিনিট লেগে গেছে। তো তোমাদেরকে একটা কাঁটা চামচ দিয়ে দেখাচ্ছি যে পিৎজাটা তৈরি হয়েছে কিনা। তো দেখো পিৎজাটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো এটা আমি এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 মিনিটের জন্য এই গরম কড়াইয়ের মধ্যেই রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর আমি কড়াই থেকে তুলে তোমাদেরকে দেখাচ্ছি যে পিৎজাটা দেখো কতটা সুন্দর হয়েছে। আর এর তলা কিন্তু একদম পুড়েনি কি কিচ্ছু হয়নি, আর সব কিন্তু সুন্দরভাবে ব্রেক হয়েছে আর দেখতেই কিন্তু খুব সুন্দর লাগছে। আর এটা খেতেও কিন্তু খুব টেস্টি, সবজিতে ভরপুর আর টেস্টও খুব সুন্দর। তো তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। বাই।